লাস্ট কয়েকদিনে বেশ কিছু কল পেয়েছি আমি আমার মোবাইল ফোনে এবং হোয়াটসঅ্যাপে। তারা জানতে চেয়েছে যে ভারতে তারা যেতে চায়, ইউরোপিয়ান বা আফ্রিকান কিছু দেশ আছে, এই সমস্ত দেশের এম্বাসি ফেস করতে, যেমন রোমানিয়া, মাল্টা, সাউথ আফ্রিকা, এই সমস্ত দেশের দূতাবাস বাংলাদেশে নেই। তো এই সমস্ত দেশের ভিসার জন্য বা ওয়ার্কিং ভিসার জন্য বা যে কোনো ধরনের ভিসার জন্য তাদেরকে সাধারণত ভারতে যেতে হয়। তো ভারতে যাওয়ার জন্য মূলত লাগে হচ্ছে ট্যুরিস্ট ভিসা, কিন্তু এই মুহূর্তে যে পরিমাণে জট চলতেছে তাতে ট্যুরিস্ট ভিসা পাওয়া অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে এবং এই সময়টার কারণে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ইউরোপীয় এই ধরনের ভিসাগুলো বা সেনজেনভুক্ত দেশের ভিসাগুলো আমরা মিস করছি। তো এটা কিভাবে করা যেতে পারে, মানে কিভাবে দ্রুত ইন্ডিয়াতে যাওয়া যেতে পারে বা মেডিকেল ভিসায় ভারতে গিয়ে এই মাল্টা, তারপর দেখা যাচ্ছে রোমানিয়া, পোল্যান্ড, এরপর সাউথ আফ্রিকা, এই সমস্ত দেশের এম্বাসিগুলো ফেস করা যাবে কিনা, এই বিষয়টা জানতে চেয়েছে অনেক ভাই। তো প্রথম কথা হচ্ছে ভাই, আপনি যে ভিসাতেই ভারত যান না কেন ওই দেশের অ্যাম্বাসির এতে কোনো সমস্যা নেই। আপনি যে ভিসাতে ইচ্ছা সেই ভিসাতে যান, আপনি যদি সেই দেশের অ্যাম্বাসিতে যান তারা এটা নিয়ে কোনো কথা বলবে না, তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আপনার কাজ আপনি করতে পারবেন। কিন্তু এখানে বেশ কিছু প্রবলেম আছে যেটা আপনার ভবিষ্যতে সমস্যা হতে পারে। যেমন ইউরোপিয়ান এই সমস্ত দেশগুলো যখন আপনাকে ভিসা দিবে তখন নিশ্চয়ই আপনার পাসপোর্টটা চেক করবে এবং পাসপোর্টটা চেক করতে গিয়ে যখন দেখবে যে আপনি মেডিকেল ভিসায় ইন্ডিয়া গিয়েছিলেন, তখন তারা আপনার সম্পর্কে একটা নেগেটিভ ইয়া করতে পারে যে সে হয়তোবা বাজে কোনো অসুখে পড়েছিল, যার কারণে তার নিজ দেশে চিকিৎসা হয়নি, তাকে অন্য দেশে গিয়ে ট্রিটমেন্ট করতে হয়েছে। এই ধরনের সিচুয়েশান ক্রিয়েট হতে পারে এবং এই কারণে হয়তো আপনার ওয়ার্কিং ভিসাটা আপনি নাও পেতে পারেন, আবার পেতেও পারেন, পাবেন না এমনটা বলছি না, তবে না পাওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। কারণ আপনি অসুস্থ এটা যদি তাদের কাছে প্রমাণিত হয়ে যায়, কোনো অসুস্থ কর্মীকে তো আসলে কোনো দেশ নেবে না। ট্যুরিস্ট ভিসার জন্য হলে আলাদা কথা, কিন্তু ওয়ার্কিং ভিসার জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো তাহলে কি করবেন? তাহলে এক নম্বর সলিউশন হচ্ছে অবশ্যই আপনাকে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হবে। কিন্তু ভাই এখন ট্যুরিস্ট ভিসার জন্য যদি আপনি আবেদন করেন ন্যূনতম তিন মাস সময় লেগে যাবে সব মিলিয়ে। এখন এত সময়ও আপনার হাতে নাই, তাহলে করার কি আছে? এখন উপায় হচ্ছে মেডিকেল ভিসা। তো মেডিকেল ভিসায় আমি যদি যেতে চাই ভাই, তাহলে কিন্তু বিপদটা আমার, বা আপনি যদি যেতে চান বিপদটা আপনার। তাহলে এক্ষেত্রে কি করতে পারেন? এক্ষেত্রে একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আপনি অ্যাটেন্ডেন্ট ভিসায় যেতে পারেন, মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসায়। কারণ মেডিকেল ভিসা এবং মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা দুটোই কিন্তু একই সাথে দেওয়া হয় এবং এটা কিন্তু খুব দ্রুত ডেলিভারি করতেছে। তো এই দ্রুত ডেলিভারিটা করার কারণে আপনি কিন্তু আর কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না, কারণ আপনি অ্যাটেন্ডেন্ট ভিসা একজন রোগীর সাথে যেতেই পারেন। আপনার হিস্ট্রি যদি তারা চেক করে, চেক করবে, অবশ্যই করবে, এটাকে তারা কখনো মানে কোনো নেগেটিভভাবে নেবে না। সুতরাং আপনি যদি ভারতীয় দূতাবাস ফেস করতে চান তাহলে চেষ্টা করুন কোনো রোগীর সাথে অ্যাটেন্ডেন্ট হিসেবে যাওয়ার জন্য, এবং অ্যাটেন্ডেন্ট ভিসা যদি আপনি পান সেক্ষেত্রে আপনার ইউরোপিয়ান দেশের ওয়ার্কিং ভিসা পেতে তেমন কোনো প্রবলেম হবে বলে মনে হয় না। আশা করি ভাই আপনারা উপকৃত হবেন আমার এই ভিডিওটা থেকে, এবং আপনারা যে প্রশ্নটা করেছিলেন সেই প্রশ্নের উত্তরটা দিতে পারছি বলে আমার নিজের কাছে খুব ভালো লাগছে। সকলকে ধন্যবাদ, এবং এই জাতীয় যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে নতুন করে ভিডিও তৈরি করার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।